নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। কোন কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আগামীকাল 17ই August হঠাৎ ভাগ্য খুলতে চলেছে এই পাঁচ রাশি। একটি রাশির মহা কোটিপতি নিশ্চিত হতে চলেছে, অর্থাৎ বড় সুযোগগুলো কিন্তু আসতে চলেছে এই পাঁচটি রাশির। আগামীকাল ধ্রুব যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে আপনার রোহিণী নক্ষত্র এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে বিকেল 4টা থেকে আপনার 5টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে। সেটা আপনার লটারি হতে পারে, আপনার ট্রেডিং হতে পারে, স্টক মার্কেট হতে পারে, বা যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার ঘটতে পারে। তবে দেখতে হবে এই ধনপ্রাপ্তির সম্ভাবনাটা আপনার কবে রয়েছে, কারণ প্রত্যেক মানুষেরই কিন্তু ইচ্ছা যে আমি কোটিপতি হব। দেখুন, কোটিপতি প্রত্যেকেরই জন্মকুণ্ডলিতে থাকে, কোটিপতি যোগটা প্রত্যেকেরই জন্মকুণ্ডলিতে থাকে, কিন্তু আগে জেনে নিতে হবে যে আপনার ক্ষেত্রে কোন বছর রয়েছে, কোন সময়টাতে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই আপনাদেরকে পরামর্শ করতে হবে এবং তার পাশাপাশি আপনাদেরকে প্রতিকার প্রতিবিধানটা একান্তই করা দরকার কিন্তু রয়েছে। দেখুন, সামনেই রয়েছে কৌশিকী অমাবস্যা। আবার বলছি, এই সময়টাতে আপনারা যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, নিশ্চিত নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট এই সময় দেওয়া হচ্ছে। যারা রাহু রক্ষা কবচ নিচ্ছেন বা আপনার পাওয়ার কবচ নিচ্ছেন, এই সময় স্পেশাল ডিসকাউন্ট চলছে। এবং যাদের ক্ষেত্রে অর্থ প্রাপ্তির জায়গা নিয়ে প্রচুর চেষ্টা করেও হচ্ছে না, অবশ্যই আগে দেখুন রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে। এই তিনটি গ্রহ হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনার জন্মকুণ্ডলিতে যোগটা কখন রয়েছে, অর্থাৎ হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে সেটা আগে জেনে নিন এবং আপনার দশা পারমিট করছে কিনা, কারণ দশা আপনাকে বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে। কারণ অনেকেরই ক্ষেত্রে কি হয় যে 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কৌশিকদা, আমি প্রচুর টিকিট কাটছি কিন্তু আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না। দেখুন, শুধুমাত্র একটা ভিডিও শুনে টিকিট কাটলে হবে না, আগে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। আবারও বলি, এটা আগে দেখা দরকার। হয়তো অর্থ নষ্ট আপনারা করবেন না, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে। আগামীকাল কোন কোন রাশির পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে আমি আলোচনা করব এবং তার সাথে সাথে লাকি নাম্বারটা আপনাদেরকে জানাবো। প্রথম যে রাশি আগামীকালের জন্য ভাগ্য খুলতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কুম্ভ রাশি একটা অর্থনৈতিক দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে কুম্ভ রাশির অর্থনৈতিক জায়গা অনেকটাই বেটার আপনাদেরকে দিবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ভাগ্যক্ষেত্রে আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। আপনাদের আগামীকালের লাকি নাম্বার 4 এবং 3। দ্বিতীয় রাশি মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন আগামীকালের জন্য সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে চলেছে। সিংহ রাশির আর্থিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে। সিংহ রাশির ডুবে যাওয়া টাকা, আটকে থাকা টাকা আপনারা হয়তো পেতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং পারিবারিক কোনো সুখ, বড় কোনো শুভ সংবাদ সিংহ রাশির আসতে কিন্তু চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে সফলতা পাবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু রয়েছে। ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু সিংহ রাশির আগামীকাল দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার 5 এবং 3। এরপর মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কন্যা রাশির কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন। কন্যা রাশির এই সময় ভাগ্যের দ্বারা অর্থ আপনারা পাবেন, ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি করবে এবং সফলতার জায়গা কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 4 এবং 8। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল বড় সুযোগ আসতে চলেছে। ধনুরাশি কর্মক্ষেত্রে উন্নতি, ধনুরাশির কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু ধনুরাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। ধনুরাশির কেরিয়ারের ক্ষেত্রে সফলতা পেতে পারেন, ধনুরাশির আটকে থাকা টাকা আপনারা পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্যের সাপোর্ট এবং কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনুরাশির লাকি নাম্বার 6 এবং 1। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে, হঠাৎ কোনো আপনাদের অর্থপ্রাপ্তির যোগ হতে পারে। আপনাদের এই সময় বড় কোনো অর্থ পাওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি রয়েছে, ভাগ্যের ক্ষেত্রে পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন এবং আপনাদের বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার 2 এবং 4। একদম অন্তিম এবং শেষ রাশি মীন রাশি। হ্যাঁ, মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। রাহু এবং শনির কৃপায় আপনাদের বিগড়ে যাওয়া কাজ আপনাদের হয়ে যাবে, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের এই সময় লাভ দেখা যাচ্ছে। আপনাদের আগামীকালের লাকি যে নাম্বার 9 এবং 1, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনারা অনেকে ফোন করছেন, ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে প্রচুর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।